সব সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নিন নাকি, সামনে আসেন,
কি কি আরেকবার বলেন, আরেকবার বলেন।
সব সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নিন নাকি, সামনে আসেন।
হ্যাঁ সাজ্জাদ ভাই, বুঝতে পারতেছি আপনি আপনার দলের লোকেদের পাসার ভিডিও নিতে নিষেধ করতেছেন, কিন্তু আপনার দলের যে প্লেয়ার আছে তারা কি বলতেছে? তারা তো ক্রিকেট খেলতেই আসছে পাসা দেখানোর জন্য। তো সাংবাদিকরা তো আরো ভালো করতেছে, তারা তো শুধু পাসার ভিডিও নিতেছে, কিন্তু তারা কি করছে? তারা কি বলতেছে যে তারা ফিগার দেখানোর জন্যই নাকি মাঠে আসছে। শোনেন এনার কথা, দেখেন ইনি কি বলে। এই যে এই ম্যাম, এই আপু, এই আমাদের সেলিব্রিটি কি বলে শোনেন।
জন্যই কিন্তু। সো এখন আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
ছোট ওই সেলিব্রিটি আবার কি কইলো রে? আমার চশমাটা গেল কয়ে, চশমা লাগাইলই, ভালো করে দেখতে হইবে। এত ই করে ফিটিং রাখতেছে, এটা যদি এত মানে চশমা দিয়ে ঠিকঠাকভাবে না দেখি তাইলে হয়? জিম করে ইসের জন্য, দেখানোর জন্য।
কিন্তু আমার কাছে মনে হয় যে খেলাটা সবার জন্যই, সেটা অ্যাক্ট্রেস হোক বা হচ্ছে কি ইনফ্লুয়েন্সার, মডেল, সবার জন্য আসলে খেলাটা
গাইস, এখানে খেলা বলতে আমাদের নীলা আপু কিন্তু ক্রিকেট খেলাকে বোঝাইছে, আপনারা কিন্তু আবার অন্য খেলা হিসেবে নিয়েন না, আপনারা তো আবার না, আপনারা আবার অন্যদিকে নিয়েন না কিছু, মানে ক্রিকেট খেলা বোঝাইছে সে আর কি।
আসলে কোনো স্পেসিফিক মানুষকে টার্গেট করে খেলা আমার মনে হয় না হয়। তো এটাই আমরা আনন্দের জায়গা থেকে খেলছি, প্র্যাকটিস করছি, সবাইকে খেলাটা ওইভাবেই মজার দৃষ্টিতেই দেখা উচিত।
না বুঝলাম খেলাটা আমাদের মজার দৃষ্টিতে দেখা উচিত, ঠিক আছে, কিন্তু আপনার ড্রেস আপের যা অবস্থা তা থেকে কি আমরা খেলা দেখবো নাকি আপনাকে দেখবো সেটা বুঝবেই তো কুল পাচ্ছি না, মানে সেটাই বুঝতে পারতেছি না যে খেলা দেখবো নাকি আপনাকে দেখবো। যাই হোক, মানে আপনার ড্রেস আপের যা অবস্থা আর কি। তো আপনারা হয়তো এই লিগটাকে জানেন সেলিব্রিটি চ্যাম্পিয়ন লিগ, কিন্তু আমি এটাকে বলবো কেয়া পায়েল লিগ এবং নীলা লিগ। কারণ চলেন আমরা আগে দেখে আসি নীলা লিগ বলার কারণটা কি।
कैसा शर्माना तुझे नच के दिखा दूं, मेरा हो जाए जो मैं पर्दा गिरा दूं, आ तुझे अखियों में अपने बसा लूं, आ तू ना नखरे दिखा।
দেখলেন তো কেন আমি নীলা লিগ বললাম লিগ, কারণ আপনার ইউটিউবে সার্চ দিবেন চ্যাম্পিয়ন লিগ, চ্যাম্পিয়ন লিগ লিখে সার্চ দিবেন, দেখবেন এই চ্যাম্পিয়ন লিগ লিখে সার্চ দেওয়ার পর যে কয়টা ভিডিও আসবে শুধু দেখবেন এই নীলা আর কেয়া পায়েলের ভিডিও। নীলার ভিডিওতে দেখবেন শুধু নীলা হাঁটতেছে, দৌড়াইতেছে, ইন্টারভিউ দিচ্ছে, এইসব শুধু, কিন্তু সে খেলতেছে এরকম কোনো ভিডিও আপনার সামনে আসবে না। এবার চলেন আমরা দেখে আসি কেয়া পায়েল লিগ কেন বললাম। বুঝলাম আপনারা সেলিব্রিটি মানুষ, আপনাদের একটু অ্যাটিটিউড থাকবে, আপনাদের একটু স্ট্রংনেস থাকবে, কিন্তু তাই বলে এইগুলো কি? বিশ্বাস করেন গাইস, এরা খেলা পারে না, এরা বল করলে তিনটা ড্রপ মেরে যায়, পিটাইলে এদিকে আসে না, যেখানে ইচ্ছা সেখানে চলে যায়, এসব নিয়ে মানুষের কোনো প্রশ্ন নাই। কিন্তু এদের সাথে প্রশ্ন হচ্ছে মানুষের এদের ড্রেস আপ নিয়ে, এদের ড্রেস আপের কী অবস্থা, এদের খেলা নিয়ে মানুষের কোনো অভিযোগ নেই, কিন্তু এরা এতটা ড্রেস এর নিম্নতা চলে গেছে। দেখলেন না একজন, সে বলে কি, সে মানে আর কি জিম করে ফিগার দেখানোর জন্য, এটা কোনো কথা? আমাদের দেশের নাটক সিনেমা এগুলোর কথা তো বাদই দিলাম, এগুলো তো ফ্যামিলি নিয়ে বসা দূরের কথা, ধারে কাছেও যাওয়া না যায় না। বাকি ছিল আমাদের ক্রিকেট, কিন্তু ক্রিকেটটারও এরা নষ্ট করতে আসছে, আর কোনো কাজ পাইলো না। আমরা একটু বসে বসে ফ্যামিলি নিয়ে সবাই একটু যাও দেখতে পারতো বসে, তা ছিল এই ক্রিকেট একমাত্র, তাও এটারও এদের নষ্ট করতে হবে। তো গাইস আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রাখতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করতেছি দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। সে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি নতুন, আশা করি সকলে পাশে থাকবেন। Tata, bye bye.